আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে একটি telegram Mining Bot share করব। এই বোর্ডের মাধ্যমে আপনারা যে টোকনটা মাইনিং করবেন এটা ইনস্ট্যান্ট আপনারা ডলারে কনভার্ট করতে পারবেন। আপনি যদি এখানে যে পরিমাণে মাইনিং করেন না কেন, এটা সরাসরি আবার ডলারে কনভার্ট করে ডলারটা বিক্রি করে আপনি টাকাটা হাতে নিতে পারবেন। খুবই ভালো একটা সিস্টেম। আমরা এই পর্যন্ত অনেকগুলো মাইনিং বোর্ডে কিন্তু কাজ করতেছি, কোনো বোর্ড থেকে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু টাকা নেওয়া যায় না। প্রত্যেকটা বোর্ডের কিন্তু একটা রিকোয়ারমেন্ট থাকে। তো যাই হোক, আপনারা সব বিষয়গুলো হয়তো বা জানেন। তো এই বোর্ডটা হচ্ছে কি করতেছে, এটা হচ্ছে আমাদেরকে এখন মাইনিং দিচ্ছে এবং এটা বিক্রি করার অপশন তারা দিয়েছে। এটা বিক্রি করার অপশন দিয়েছে, ইনস্ট্যান্ট চাইলে আমরা কিন্তু এটা ডলারে কনভার্ট করতে পারি। আর এই ডলারটা আমরা বিক্রি করে আবার আমরা আমাদের হাতে টাকাটাও নিতে পারি। তো যাই হোক, আর এখান থেকে আমরা যে টোকনটা মাইনিং করবো এই টোকনটা সরাসরি FTN নামে একটি কয়েন রয়েছে, সেই কয়েনের সাথে আমরা এটা কনভার্ট করতে পারবো। আর FTN অনেকগুলো এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে, যেমন হচ্ছে gate.io এই এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে, তারপর হচ্ছে MXC এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে, তারপর হচ্ছে XT.com এক্সচেঞ্জারে লিস্টেড রয়েছে, আর অনেকগুলো এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড রয়েছে। এখানে আপনি লিস্ট দেখতে পাচ্ছেন, কিংবা কয়েন মার্কেট ক্যাপে যায় সার্চ যদি দেন সেক্ষেত্রে আরও অনেকগুলো এক্সচেঞ্জারের নাম এখানে আপনারা পাবেন। তো হয়তো বা প্রজেক্টটার হাইপ মার্কেট আরও বেশি হবে। যেমন হচ্ছে আমি দেখলাম যে এই প্রজেক্টটা আসছে হচ্ছে 2 দিন কিংবা 3 দিনের মতো হলো, এরই মধ্যে কিন্তু 2 লক্ষর মতো ইউজার এখানে জয়েন করেছে। আমি এই যে ভিডিওটা তৈরি করতেছি, তারপর এডিট করব, তারপর পাবলিশ করব, ততক্ষণে হয়তো বা 2 লক্ষ ইউজার পারও হয়ে যেতে পারে আর কি। তো যাক, আপনারা কীভাবে এখানে কাজটা শুরু করবেন আমি স্ক্রিনে যাই স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু প্রজেক্টটার পোস্টের লিঙ্ক আমাদের গ্রুপে দিয়ে রেখেছি। আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন সরাসরি কিন্তু আমাদের গ্রুপে আপনাদেরকে নিয়ে যাবে, সেখান থেকে আপনাদের কাজ করতে হবে। আর এ ধরনের আরও অনেকগুলো টেলিগ্রাম বোর্ড আমরা শেয়ার করেছি এর আগে। তো সেই বোর্ডগুলো আমি কিন্তু এক জায়গায় অ্যাড করে একটি পোস্ট তৈরি করে সেটা হচ্ছে আমি আবার আপনাদের মাঝে শেয়ার করেছি। ওইটার লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করেছি, আপনারা ওখানেও যায় কাজগুলো করার চেষ্টা করবেন। আর আজকে প্রচুর পরিমাণে গরম, কি বলবো না বলবো ভাষা আমি হারিয়ে ফেলেছি। তো সরাসরি স্ক্রিনে যায় আপনাদের কাজগুলো দেখাই।
বন্ধুরা, আমি সরাসরি স্ক্রিনে চলে আসলাম। তো এই পোস্টের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যখনই আপনি লিঙ্কে ক্লিক করবেন কিংবা পোস্ট লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। এই পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার লিঙ্ক, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটি ক্লিক দিবেন। লিঙ্কের উপরে ক্লিক দেওয়ার পর আপনাকে এরকম পেজে নিয়ে চলে আসবে। এখানে স্টার্ট লাগা থাকবে, স্টার্টে একটি ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। তো এখানে একটা বিষয় আপনারা দেখেন, এখানে রিকভারি ওয়ালেট আর হচ্ছে ক্রিয়েট ওয়ালেট। তো আমরা এখানে নতুন একটি ওয়ালেট ক্রিয়েট করব। তো ক্রিয়েট ওয়ালেট এখানে একটি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদেরকে প্রাইভেট কি দিবে এখানে, অর্থাৎ হচ্ছে এই প্রাইভেট কিটা আপনি যে এখানে যদি ক্লিক করেন এটা হচ্ছে কপি হবে, এটা কোনো একটা জায়গায় আপনি সেভ করে রাখবেন। যদি এটা আপনি হারাই ফেলেন পরবর্তী কিন্তু এখানে আপনি হচ্ছে মানে মানে হারাই ফেল দিলে এক কথা হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকা পয়সা কিন্তু সবই বিফলে চলে যাবে, ঠিক আছে? তো এটা এই জন্য আপনি নোটপ্যাডে কিংবা কোনো একটা জায়গায় সেভ করে নেবেন, আর এটা বিটগেট ওয়ালেটে আপনারা সেভ করে নেবেন, ঠিক আছে? তো যাক, আমি এটা হচ্ছে কপি করে কোনো একটা জায়গায় সেভ করে নিলাম। তারপর হচ্ছে এদের নিচের দিকে দেখেন ক্রিয়েট লেখা রয়েছে, ক্রিয়েটে ক্লিক করে দিলাম। নিচের দিকে এখানে দেখেন যে ক্রিয়েটে ক্লিক দেওয়ার পর সরাসরি এইরকম পেজে চলে আসবে। এরকম পেজে আসার পর এই যে দেখেন এখানে বেশ কিছু অপশন রয়েছে, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো। যেমন দেখেন এখানে হচ্ছে এই সাইডে সোয়াইপের অপশন রয়েছে, আমরা কিন্তু এটা সরাসরি সোয়াইপ করতে পারবো, ইনস্ট্যান্ট কিন্তু আমরা এটা সেলও করে দিতে পারবো। তারপর এখানে মিশন রয়েছে, মিশনে অনেকগুলো কাজ আপনারা পাবেন। তারপর এখানে বোস্ট অপশন রয়েছে, তারপর এখানে হচ্ছে ইনভাইটের অপশন রয়েছে, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা কাজগুলো দেখাচ্ছি। আর এই যে এখানে হচ্ছে ক্লেমের অপশন রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এখান এগুলো দিয়ে নিচের দিকে যখন বেশি মাছ যাবে তখন আপনারা ক্লেমে ক্লিক দিবেন। এই দেখেন একটা হচ্ছে আমরা পাইছি আর কি। তো এই ক্লেমটা হচ্ছে যখন আপনি করবেন, এটা হচ্ছে 2 ঘন্টা পর পর কিন্তু আপনার এই ক্লেমটা হচ্ছে আপনি করতে পারবেন। তারপর এই যে এখানে মিশনে যদি এখানে ক্লিক করেন আপনি, মিশনে এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে সাবস্ক্রাইব নাও নামে একটি অপশন রয়েছে, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এই যে এখানে হচ্ছে তাদের টেলিগ্রাম গ্রুপে আমাদেরকে জয়েন করতে হবে। এখানে যদি আমরা ক্লিক করি, এই দেখেন এখানে আমরা যদি জয়েন করি, জাস্ট এখানে হচ্ছে জয়েন, এখানে জয়েন রিকোয়েস্টটা এটা দিয়ে দিলাম আমরা। তো এখানে দেখেন অলরেডি দেখেন কালকে হলো প্রজেক্ট আসছে, এখানে কত ইউজার জয়েন করছে দেখছেন, 1,79,157 জন মেম্বার অলরেডি এই গ্রুপে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি ভিডিও পাবলিশ করতে করতে হয়তো বা 2 লক্ষ এখানে হয়ে যাবে। তো এই যে দেখেন এখানে আমি জয়েনে ক্লিক করে দিচ্ছি, তারপর এখান থেকে আমরা ব্যাগে ক্লিক করে দিচ্ছি। জাস্ট এগুলো প্রত্যেকটা ইয়েতে জয়েন করবেন, তারপর এখানে নিচের দিকে এখানে ক্লিক দিবেন, তারপর এখানে জয়েনে ক্লিক করে দিবেন। জয়েনের তিনটাতে আমি ক্লিক করে দিয়ে জাস্ট এখানে চলে আসলাম। জাস্ট একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করলে এগুলোতে টিক মার্ক করে চলে আসবে। বিষয়টা বুঝতে পারছেন তো? এগুলোতে টিক মার্ক উঠে চলে আসবে। আমি সরাসরি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন টিক মার্ক উঠে গেল। তবে এখানে আবার ক্লিক দিব, তারপর এখান থেকে এখানে চলে আসবো, এখানেও টিক মার্ক উঠে যাবে। জাস্ট একটু অপেক্ষা করবেন। একবার যদি ক্লিক দিয়ে জয়েন করে যদি টিক মার্ক না ওঠে, সেক্ষেত্রে আপনি দুইবার কিংবা কয়েকবার হচ্ছে এখানে টিক দিয়ে মানে এখানে একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আপনাদের এখানে টিক মার্ক উঠে যাবে। তারপর এখানে ক্লেম রেওয়ার্ড লেখা থাকবে, ক্লেম রেওয়ার্ডে ক্লিক করলে দেখেন এখান থেকে আমরা 20টা হচ্ছে এই কয়েনটা পেয়ে গেলাম। তো কালেক্ট এখানে একটি ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে আমরা যদি ব্যাগে আসি, ব্যাগে আসার পর আবারও একটু ব্যাগে আসি, ব্যাগে আসার পর এই যে আমাদের ব্যালেন্সটা দেখেন এখানে আমাদের 25টা কিন্তু আমাদের এখানে শো করতেছে। তারপর একটু ব্যাগে আসি, আমি কিন্তু দেখেন কয় সেকেন্ড কাজ করলাম, আমার কিন্তু এখানে 25টা কিন্তু এখানে যোগ হয়ে গেল। আচ্ছা, তারপর এখানে বোস্টে যদি আমরা ক্লিক করি, বোস্টে ক্লিক করার পর এটা আমাদের ব্যালেন্সটা এখানে শো করতেছে, কিন্তু এখন এটা বোস্ট এটা মানে কামিং সন হিসাবে এটা রয়েছে, ঠিক আছে, এখনও এটা অ্যাভেলেবল না। তারপর এখানে ইনভাইট অপশন রয়েছে, ফ্রেন্ড, এখানে যদি আপনি ক্লিক দেন, ফ্রেন্ডের এখানে ক্লিক দিলে আপনি হচ্ছে ইনভাইট করতে পারবেন। ইনভাইট এ ফ্রেন্ড এখানে ক্লিক দিয়ে আপনি ইনভাইট লিঙ্কটা আপনি কপি করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। আচ্ছা, আর বিষয় হচ্ছে যদি আপনি এটা এই যে এখানে যে টোকনটা আপনি আর্নিং করতেছেন এটা যদি ইনস্ট্যান্ট আপনি সেল করতে চান, সেক্ষেত্রে কী করবেন? সেল ক্ষেত্রে এখানে সোয়াইপ লেখা রয়েছে, সোয়াইপে ক্লিক করে দেবেন। সোয়াইপে যখন আপনি ক্লিক করবেন, সোয়াইপে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো এই যে দেখেন এখানে হচ্ছে টোটাল আপনার উপরে ব্যালেন্স কত দিবেন এটা সব বসে যাবে। আর আমার সব ব্যালেন্স মিলে এখানে কত সেন্ট শো করতেছে সেটাও এখানে শো করতেছে। আমি কিন্তু এফটিএন এই কয়েনে কনভার্ট করতে পারবো, ঠিক আছে। তো এই কয়েন কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড আছে সেটা তো আমি আপনাদেরকে শুরুতে বলে দিলাম, স্ক্রিনে কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। সে সকল এক্সচেঞ্জারে কিন্তু আপনি এই এফটিএন এটা কিন্তু সেল করে হাতে টাকাটা নিতে পারবেন। তো আমি সাজেস্ট করবো অবশ্যই, বারবার বলবো, এটা হচ্ছে এখন সেল করার দরকার নেই। পরবর্তীতে এটা যদি আপনি সেল করতে চান, যখন দাম ভালো হবে কিংবা এক্সচেঞ্জারে লিস্টেড হবে তখন তো আমরা সেল করবো, কিন্তু বর্তমান আপনি ইনস্ট্যান্ট এটা সেল করেন না, ঠিক আছে। তো এই হলো বিষয়। তো আশা করি বিষয়টা আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো এগুলোতে নিয়মিত কাজ করেন। আর আমাদের হচ্ছে পোস্টে আরও অনেকগুলো লিঙ্ক আমরা টেলিগ্রামের মাইনিং বোর্ডগুলো অ্যাড করেছি, সেগুলো তো আপনারা কাজ করতে থাকেন, ওকে। আর অবশ্যই 2 ঘন্টা পর পর এখানে আপনারা মাইনিংটা চালিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।